আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একদা একবার এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হুজুর, আমাকে কিছু সংক্ষেপে নসিহত করুন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চারটি উপদেশ দিলেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা তা জানব। এক নম্বর উপদেশ হচ্ছে আলাইকুম বিল ইয়াস মিম্মা ফি আইদিন নাস, অর্থাৎ মানুষের হাতে যা আছে তা থেকে নিরাশ হয়ে যাও। দুই নম্বর উপদেশ হচ্ছে ইয়াকা ওয়াত্তামা ফাইন্নাহুল ফখরুল হাজির, অর্থাৎ তুমি লোভ করবে না, কারণ লোভই হচ্ছে নগদ দারিদ্র। তিন নম্বর উপদেশ হচ্ছে সল্লি সলাতাক ও আংতা মুয়াদ্দে, অর্থাৎ তুমি এমনভাবে নামাজ আদায় করো মনে হয় যেন তুমি এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছ এখন। চার নম্বর উপদেশ হচ্ছে তুমি এমন কথা বা এমন কাজ করবে না যার কারণে পরে তুমি ক্ষমা চাইতে হয়। বন্ধুরা, আমরা এই চারটি উপদেশের উপর আমল করার চেষ্টা করব এবং এই ভিডিওটি অন্যকে শেয়ার করে দিয়ে তাকে এই বিষয়টি জানার সুযোগ করে দেন। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।